আমার বউ
তোমার বউ কো মানে
আমার বউ মানে আপনি বুঝেন না, আমার বউ আমার আমার বউ আপনার জামাই নিয়ে আইছে।
কি? তোমার বউ আমার জামাই নিয়ে এসে মানে আমার বইনে রে তোমার দুলাভাই নিয়ে আইছে।
হ্যাঁ নিয়ে আইছে, নিয়ে আইয়া মনে করে আমার আপনাকে বাড়ির কথা কয়ে নিয়ে আইছে। কোনে নিয়ে গেছে, কোন থুইছে ঘরে কোন গেছে?
মিথ্যা কথা কওয়ার জায়গা পাও না। আমার বোন তো আমার বাইতে হয় নাই, বাইতে হয় নাই তো, তা তো আমি কই হারি না।
হ্যাঁ হ্যাঁ তার মানে কোনে গেছে? আরে বাবা রে মরছি রে।
কে কি হইছে? মস্ত কিবা করে তুমি না বাইসাই রইছ,
আমার বউ আপনার জামাই মনে করেন যে আমাকে বাড়িতে দিকে কইয়া নিয়ে আইছে যে আঙ্গ বাড়িতে নিয়ে গেতেছি, আঙ্গ কালাসান দাদার নাকি দেয়সাল, আবার বলে কইছে কয় বাইর করে নিয়ে গেতেছি কে তেনে কইছে।
বাইর করে নিয়ে যেতেছে।
বাইরে
আল্লাহ গো, আমার বান কপাল ফুললো, কি সর্বনাশ হইলো ওই মারার বানর।
হ্যাঁ
তুই কি আমার ঘরে থাইকা আমার লগে সংসার কইরা আবার ডাকাতি বানা রাখা?
আপনার যাই আসেন আপনি বলেন কিবা করে জামাই বলেন, জামাই ঠিক রাখেন না, আরেকজনের বউ নিয়ে টানাটানি করে।
হ্যাঁ চুপ থাকো, তোমার মিজাজ খারাপ হইতেছে তাই আমি কি করবো? আমার মিজাজ যে খারাপ হইতেছে, আমার ভিতরে যে আগুন জ্বলতাছে, এই আগুন কেন থামাবো?
আপনার আগুন জ্বলতেছে ভিতরে দমকল খবর দেয় না, ফায়ার সার্ভিসে যে খবর দিবেন ফায়ার দমকলের আগুন নিভে দিতে দেবো, কিন্তু আমারটা নিবো কেনা? মেজাজ যদি কি বলবেন খেতে না হালার হুমন দিয়ে আমার বউ নিয়ে এসে।
আমার জামাইয়ের চরিত্র তো এত খারাপ না, তুমি যে মিথ্যা কথা বানায় কইতাছ আমার সংসার ভাঙার লাগা, আমি তো সবই বুঝতাছি।
হ্যাঁ একবারে হ্যাঁ হ্যাঁ বুঝতেছেন।
যদি এই কথা মিথ্যা কথা হয়, তোমার কপালে কই শনি আছে।
আপনি যদি আমার জায়গা আমার জায়গায় যদি আপনি থাকতেন তাহলে সেটা বুঝতেন কি দুঃখটা। আমি জায়গা থেকে কাম করে আইছি, জানতে কয়টা খাবো, শালিরে বলে আপনার জামাই নিয়ে আইছে।
আমার জামাই যদি আমার বইনেরে আনবার যায়, আমার কাছে কয়া নিয়ে যাব।
হ্যাঁ
ও লুঙ্গি পরা গেঞ্জি পরা ও গেল দাগে, ও কি লেগা বিথিরে আনবার যাব?
ভিতরে যদি শয়তান থাকে না তাহলে আপনার কাছে কব না, আপনার কাছে শুনবো না, এক মহিলা একলাই বাইরে যাবো। বুঝছেন কি?
আমার জামাইয়ের ভিতরে তো শয়তান না, যত শয়তানের বাসা বানছে তোমার ভিতরে, বুঝো নাই?
হ্যাঁ আসলে সত্য কথার বাদ নাই।
তোমার ভিতরে বাসা বানছে দেখে আমার সংসারের মধ্যে হানিফ ঘটাবার লাগাইছো। আমি তো তোমার চালাকি বুঝছি।
হানিফ কটা বানিয়ে গেছি আমি, আপনি যেই আসন না করলে আপনার গোল কটা লাগাই না, এখন যদি আমার রাগ উড়ায় কথা বার্তা তার সাবধানে গেছি।
কথাবার্তা সাবধানে কইও, আমি তোমার বড়, আমি ইচ্ছা করলে তোমার পায়ের থেকে মাথা পর্যন্ত বাইরে বার পারি, বুঝো নাই?
হ্যাঁ পায়ে থেকে মাথা পর্যন্ত বাইরে বেরোন, ওরা সরকারি জায়গা পাইছেন আপনি।
হ্যাঁ, আমার কি সরকারি যেটা পাইছো যেমনি ইচ্ছা হেমনে ধাক্কাবা, হেমনে গুতাবা, তাই বালক আছে, বউ নিয়ে বাইরে গেছে বিয়া করবো, তোমার সমস্যা কি?
আপনার জায়গায় আমার বউ নিয়ে লোক নিকা।
তুমি বউ পালা হারো না, আমার জামাই নিয়ে গেছে।
তাহলে তাহলে আপনি আপনার যেটা শুনেন তাই আমি ভালো করবো, আমি নিয়ে বিয়ে করবো আপনারে।
কারে বিয়া করবো?
আপনারে
তোমার বউ লাগাল কি আমি চরিত্র খারাপ? আমার জামাই কি হিজড়া যে তোমার মতো থয়ে যাবো গা?
ও তার মানে তার মানে আপনার ছোট বোনের চরিত্র খারাপ, আপনার চরিত্র ভালো হেবারে।
হ্যাঁ
আগে রাজেন দাদা না ওর পাশের আলো হেন দেয় যায় আমার হিগা গেছে।
ওই তো তুমি বাদ কোনো কিছুই করে হারো না, আমার বোনের বাজার সদাই কইরা দিয়ে হারো না, আমার বোনের বোন রাখা হারো না, হে লাগে আমার বোনে গেছে গা, তাই কি হয়েছে?
ও বারো নাই মহিলা কো তো তো ওই ভাই।
ভালো হয়েছে।
হ্যাঁ
আমার বোন বারো লাঙ্গা, তুমি কয় লাঙ্গা?
হ্যাঁ হ্যাঁ আমি আমি আপনার বোনের বিয়ে করছি, আর কোন আমি কোন হানানে নজর করে আবার কেরা ফোন দিল দেখি।
হ্যাঁ, তোমার চরিত্র কি ভালো? বিথি প্রায় সময়ই কইছে কোন ধান খেতে মিলে ধরা খাইছিলা।
হ্যালো, কে কে আমি আমি যে মনে হেবা তুমি কোনে?
আমি আছি, আমার জন্য দোয়া করো আর আল্লাহর রাস্তে মাফ করে দিও।
হ্যাঁ ও বাবা গো, বউ কইতাছে যে আমার লিগে দোয়া করে আল্লাহর রাস্তায় মাফ করে দাও, তার মানে তুই কি মরতাছ?
তোমার বাপে ফোন দিছে? হাই হাই, আমার বোনে বান মইরা গেল গা, হাসি বান।
আসসালামু আলাইকুম ভাইরা,
হ্যালো, হ্যাঁ thank you.
ভাইরা হ্যালো, how are you, কেমন আছেন আপনি?
মানে আমি যে বাবা না হেবা দেখি হুম মন্দির তুই আবার বউরে করে গেছা? হ্যাঁ
আমি জেনে গেছি আমার আর পাবা না, তুমি তোমার দেড় চারটা বাজার ঘাট দিয়ে চালাইও, আমি মনে হয় দেশে আইবো না।
করে গেছিলাম রে।
হাই রাখি, ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ না ভালো থাকা, আপনি আপনি করে গেছেন আমার বোনে আল্লাহর বেলা কেটে দিছে, করে গেছে তা তো ঠিকানা দিল না। হেলাই খালি ফোন করে করে দেয় কি বাসেন গুড মর্নিং কয়, আবার না কি জানি কইল
এখন বাজে বেলা তিনটা, এখন তোমারে গুড মর্নিং কেডা কয়?
গুড মর্নিং দিয়ে বেশি সকালে হুমন্দির বই আবার এত করে গুড মর্নিং দিতে বেলা বেলা সাইড দে।
কেডা ফোন দিছিল?
হ্যাঁ বাড়ায়।
বাইরে আমার জামাই ফোন দিছিল।
হ্যাঁ আপনার বাতারে বলতে চা জমা আমি করে আমি কম করে গেছে, মেজাজটা খারাপ হয়ে গেছে, আমি যুদ্ধ দুঃখে বাঁচি দে বউ নিয়ে গেছে হালাই ওটাকে যন্ত্রণা বাঁচি না কষে চারটা শাসি ভাত খাবার নিয়ে গেছে, শালিয়ে কমে বেলে বাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কনে গেছে? চিবিলাই যে করে কেমনে করে খালি চিটিং চিটিং পারে। যে নাম্বারে তোমার বাইরে ফোন দিছিল আরেকটা ফোন দাও, আমার সাবানের গুড়ি নাই, একটা সোনো নাই, আর এক কেজি পেঁয়াজের দরকার, দিয়া যাবার কো, একটা ফোন দাও।
এখন তো দূর বইলে ফোন। হ্যাঁ এই যে হালার ঘরে হালাই ফোন বন্ধ করে দিয়েছে, বর্ডার নিয়ে ফোনও বন্ধ করছে।
বন্ধ করে তো সকালে যাওয়ার সময় কইলে মোবাইলে চার্জ নাই, তাহলে মরার বারে হারা রাত চার্জ দিব না।
হারা রাত আপনার লগে সাজ দিয়ে হারা আবার মোবাইল চালাবো কোন সময় আমি খুঁজে নিয়ে।
এই বানর ছাড়া তো আসলে খারাপ, ফাজিল ছাড়া জানি কোন কাজ। মাঝে মাঝে মনে কর ছুড়ু বন যাবে না হলে তোরে জাড়াতে বাইরে এত শিক্ষা দিয়ে দিতাম। আমি কয়টা পেঁয়াজ নিয়ে আসি, রাইন্দা আগে খাইয়া নেই।